বাসা বাড়ির জন্য কোন সাবমার্সিবল পাম্পটি সবচেয়ে বেস্ট, সাথে টিউবওয়েল থাকবে। বন্ধুরা, এই বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের মধ্যে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বাসার জন্য কোন সাবমার্সিবল পাম্পটি ব্যবহার করবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে বলি, সাবমার্সিবলে পানি যদি খুব বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে কষ্ট হয়, আবার যদি অল্প পানি হয় সেক্ষেত্রে দীর্ঘ সময় কিন্তু লেগে যায়। এর চাইতে মাঝামাঝি একটা সাবমার্সিবল আমাদেরকে বেছে নিতে হবে। বন্ধুরা, ওয়ান হর্সের ভিতরে কিন্তু চারটা আইটেম আছে, এই চারটার ভিতরে যে কোনো একটা আপনাকে নিতে হবে। তবে আপনার বাসায় কি পরিমাণ পানির প্রয়োজন হবে তারপরে বেসিস করে। তো বন্ধুরা, ওয়ান হর্সের ভিতরে চারটা আইটেম, সেটা কোনটা কোনটা সেটা আপনাদেরকে বলি। বন্ধুরা, 0.33, 0.5, 0.75 এবং 100, এই চারটাই কিন্তু ওয়ান হর্সের ভিতরে। তো এই চারটা থেকে যে কোনো একটা আপনাকে চয়েস করতে হবে। তবে এই চারটার ভিতরে প্রত্যেকটার ক্যাটাগরি কিন্তু ভাগ আছে। যেমন আপনি যদি 5 থেকে 10 তলা বা 15 তলা পর্যন্ত পানি উঠাইতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার 100 মোটরটা ব্যবহার করতে হবে। এরপর আসেন ওয়ান হর্সের সাবমার্সিবল পাম্পে 1 মিনিটে কত লিটার পানি ওঠে। চারটা আইটেমের কথা আপনাদের সাথে বলবো, আপনারাই চয়েস করবেন কোনটা আপনার প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনাদেরকে বলি, 0.33 যে সাবমার্সিবল পাম্প, এই সাবমার্সিবল পাম্প দিয়ে 2 থেকে 3 তলা পর্যন্ত পানি উঠাইতে পারবেন। তবে 1 মিনিটে 50 থেকে 60 লিটার পানি উঠবে। এরপর 0.5 submersible pump, বন্ধুরা এই পাম্পটাতেও কিন্তু 60 থেকে 80 লিটার পানি উঠবে। তবে এটা কিন্তু উচ্চতা শক্তি একটু বেশি, যেমন 3 থেকে 5 তলা পর্যন্ত। তবে আমরা সাধারণভাবে মনে করি 0.5 সাবমার্সিবল পাম্পটাই কিন্তু বাসাবাড়ির জন্য বেস্ট, কেননা এই পাম্পটিতে অল্পও পানি না আবার বেশিও পানি না, এটা কিন্তু ব্যবহার করা একটা উপযোগী একটা পাম্প। আমরাও কিন্তু এখানে 0.5 সাবমার্সিবল পাম্পটি ব্যবহার করছি, কেননা এটাই কিন্তু বাসাবাড়ির জন্য ব্যবহার হবে। তো বন্ধুরা, এরপর আসুন 0.75 submersible pump. 0.75 submersible পাম্পটাতেও কিন্তু 80 থেকে 90 লিটার পর্যন্ত পানি উঠবে। তবে বন্ধুরা, এটার কিন্তু উচ্চতা শক্তি আরও একটু বেশি, কেননা 0.75 সাবমার্সিবল পাম্প দিয়ে 8 থেকে 10 তলা 12 তলা পর্যন্ত আপনি পানি উঠাইতে পারবেন। এরপর আসুন 100 HP submersible pump. তো বন্ধুরা, 100 HP submersible পাম্পটাতেও কিন্তু উচ্চতা শক্তি একটু বেশি, যেমন 12 থেকে 15 তলা পর্যন্ত পানি উঠাতে পারবে। আর এই পাম্পটিতে কিন্তু 100 থেকে 110 লিটার পর্যন্ত পানি ওঠে। বন্ধুরা, ওয়ান হর্সের ভিতরে চারটা আইটেমের কথা কিন্তু আপনাদেরকে বললাম, এখান থেকে আপনি চয়েস করুন আপনার বাসায় কোনটা প্রয়োজন হবে। বন্ধুরা, এরপর আসুন টিউবওয়েল। একটা বাসায় টিউবওয়েল থাকা অত্যন্ত জরুরি, কেননা অনেক সময় বিদ্যুৎ থাকে না, আবার টাঙ্কিতেও পানি ফুরায় যায়, তখন আপনি কোথায় যাবেন পানির জন্য? তো সেই অবস্থায় কিন্তু আপনি টিউবওয়েল চেপে পানি ব্যবহার করতে পারবেন। তো একই বোরিংয়ের ভিতরে যদি টিউবওয়েল এবং সাবমার্সিবল দুইটাই ফিটিং হয় তো আপনি কেন করবেন না? বন্ধুরা, আমরাও কিন্তু এখানে টিউবওয়েল এবং সাবমার্সিবল সেটিং করছি। তো টিউবওয়েল এবং সাবমার্সিবল সেটিং করার জন্য এই যে বন প্লেটটা আপনার কিন্তু প্রয়োজন হবে। কোথায় পাবেন আপনি বন প্লেট? বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনি এই বন প্লেটটি কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি ফ্রিতে কেউ নিতে চান সেক্ষেত্রে এর আগের একটা ভিডিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো একটা আমি আপনাদেরকে গিফট করব। ওই ভিডিও যারা কমেন্ট করবে ওখান থেকে একটা লটারি করে যে কোনো একজনকে আমি গিফট করব। তাহলে আর দেরি কেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আসুন। বন্ধুরা, কথা বলতে বলতে আমাদের সাবমার্সিবল এবং টিউবওয়েল সেটিং করার কাজ পুরোটাই কিন্তু শেষ। এরপর সাবমার্সিবল পাম্পে কেমন পানি ওঠে সেটা কিন্তু দেখার পালা। তো বন্ধুরা, 0.5 সাবমার্সিবল পাম্পে কেমন পানি ওঠে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা, স্টার্ট করছি মোটরটা আমরা। 0.5 সাবমার্সিবল পাম্পটাতেও কিন্তু প্রচুর পরিমাণে পানির স্পিড। কোনো বিষয় যদি আপনার জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে কোনো একটা ভিডিওতে, কথা হবে কোনো একটা প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।